তোমার সৃষ্টির পথ রেখেছ আকীর্ণ করে বিচিত্র ছলনা জানে ছিল পেতেছ নিপুণ হাতে সরল জীবনে এই প্রবঞ্চনা দিয়ে মহত্বের করেছ চিন্তিত তার তরে রাখুন গোপন রাত্রি তারে যে পথ দেখায় সে তার অন্তরের পথ সে যে চির স্বচ্ছ সহজ বিশ্বাসে করে তার চির সমুজল বাহিরে কঠিন হোক অন্তরে সে রিজু এই নিয়ে তাহার গৌরব লোকে তারে বলে বিরম্বিত সত্যের সে পায় আপন আলোকে কিছুতে পারে না তারে প্রবঞ্চিতে শেষ পুরস্কার নিয়ে যায় সে যে আপন ভাড়ে অনায়াসে যে পেরেছে ছলনা সহিতে সে পায় তোমার হাতে শান্তির ও